ডিমেনশিয়া বা স্মৃতিশক্তি কমে যাওয়ার বেশ কিছু কারণ আছে। এর মধ্যে কিছু কারণ আছে যেটা হচ্ছে রিভার্সিবল, কিছু কারণ আছে যেগুলো হচ্ছে ইরিভার্সিবল। ইরিভার্সিবলগুলোতে আসলে তেমন কিছু করার থাকে না, সেগুলোর কিছু সিমটোম্যাটিক চিকিৎসা আমরা দিয়ে থাকি, তাতে রোগীরা কিছুটা ভালো থাকে। তবে যেগুলো রিভার্সিবল সে কারণগুলো যদি দূর করা যায়, রোগীর ডিমেনশিয়া কিন্তু ভালো হয়ে যায়। যেমন থাইরয়েড হরমোন যদি কমে যায় তাহলে ডিমেনশিয়া হয়, হরমোন থেরাপি দিলে আবার কিন্তু তার ডিমেনশিয়াটা ভালো হয়ে যায়। কেউ যদি অ্যালকোহল খায় তার ডিমেনশিয়া হয়, অ্যালকোহল যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু ডিমেনশিয়াটা আবার ঠিক হয়ে যায়। আবার যেমন দেখা যাচ্ছে বিভিন্ন ভিটামিনের অভাবে ডিমেনশিয়া হয়, vitamin B1, B6, B12, folic acid এগুলোর অভাবে কিন্তু ডিমেনশিয়া হয়। সেই ভিটামিনগুলো রিপ্লেস করলে কিন্তু আবার ডিমেনশিয়া ঠিক হয়ে যায়। ডিপ্রেশন হলে বা সিজোফ্রেনিয়া হলে বা অ্যাংজাইটিতে কিন্তু এরকম ডিমেনশিয়া হয়, সেগুলো চিকিৎসা করলে কিন্তু ডিমেনশিয়াটা অনেকটা ভালো হয়ে যায়। ব্রেনে যদি কোনো রক্তক্ষরণ হয়, ব্রেনে যদি কোনো টিউমার থাকে বা ব্রেনে যদি কোনো ইনফেকশান হয়, সেটা যদি দূর করা যায় তাহলে কিন্তু ডিমেনশিয়াটা ভালো হয়ে যায়। তো আমাদের প্রথমে দেখে নিতে হবে যে তার রিভার্সিবল কোনো কজ আছে কি না, এবং যদি থাকে সেটা চিকিৎসা করতে হবে, তাহলে কিন্তু ডিমেনশিয়া বা স্মৃতিশক্তি কমে যাওয়া রোগীরা অনেকটাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।